তো বন্ধুরা, এটা কি? এটা হলো পেঁপে। আজকে বানাবো আলু আর পেঁপে দিয়ে পেঁপে dalna। আলু চলে গেছে, এখন আমি কাটবো আলুগুলোকে। এগুলো কাটবো, খেতে যা টেস্ট হয় না, বানিয়ে খাবে, খুব টেস্টি। আগে আমি খেতাম না, এখন খাই। এরকম করে কাটবে কিন্তু, বেশি আলু দেবে না, অল্প দেবে আলু। বানিয়ে খেয়ে কিন্তু আমাকে জানাবে। হ্যাঁ, হয়ে গেল আমার পেঁপে আলু কাটা। দেখো এরকম করে কাটবে। কী কী উপকরণ লাগবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপকরণগুলি: কাঁচা পাকা লঙ্কা, টমেটো, পেঁপে, আলু, চিনি, সাদা ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, যে লবণ, হলুদ, আর তেল। তেল তো লাগবেই। এটা করে দেখবে খুব টেস্টি, আর বয়স্ক মানুষরাও খেতে পারবে, খুব ভালো। আগে আমি খেতাম না, এখন খাই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব গোটা জিরে, সাদা জিরে। তারপরে লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেবো, এই যে ফাটিয়ে দিচ্ছি লঙ্কা। আলুগুলো ভেজে নেব। আলুগুলো নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করবো, করে পেঁপেগুলো ছেড়ে দেবো।
আমার মা আজকে কুম কি বানাচ্ছ? আমি এখনই দেখলাম পেঁপের ডাল বানাচ্ছে।
পেঁপের ডালনা তুমি হয়ে যাবে, তুমি বসো, একটু বসো, হয়ে যাবে রান্না।
তো হয়ে যাওয়ার পর দেখা হচ্ছে, টাটা।
টমেটোগুলো ছেড়ে দেবো।
একবারে পেঁপেগুলো দিয়ে দেবো, নাড়তে থাকবো। বন্ধুরা দেখো, আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব হলুদ, এই যে এরকম এরকম দুইবার দেবে, হ্যাঁ। হলুদ, লবণ, এটা লবণ দিলাম। এবার দেব হলুদ, এই যে হলুদ। আর দিব এই দেখো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে জল ঢেলে দেবো। হ্যাঁ, এই যে আমার ক্যামেরা ধরার লোক নেই, আমি একাই ধরছি, একাই করছি। জল দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটে আসলে, ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। সবার লাস্টে দেবো মিষ্টিটা হালকা, ঠিক আছে। নিরামিষ রান্নাতে তো মিষ্টি একটু দিতেই হয়, নাহলে ভালো লাগে না। আমি বেশি উপকরণ দিইনি, ঘরে যা থাকে তাই দিয়েই পেঁপে তরকারি রান্না করে দিলাম। রান্না হয়ে গেলে আবার দেখাবো। ঢাকা দিয়ে দিই এখন। হ্যাঁ, দেখি সিদ্ধ হলো কিনা। আর একটু হবে সিদ্ধ, ঠিক আছে। আমি আগে এর মধ্যে একটু দেখো গরম মশলা, এই গরম মশলাটা দেব।
আর এই ঘিটা দেব, এই ঘিটা ঘিটা দেব দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে একেবারে সিদ্ধও হয়ে যাবে আর আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। বেশি ঝোল রাখবো না, কোনো কিছুতে বেশি ঝোল রাখলে না তো টেস্টটা নষ্ট হয়ে যায়, ওই জন্য ঝোল রাখবো না। খুব টেস্টি এটা রান্নাটা, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করা, ঘরে যা আছে এই দিয়েই আমি দেখালাম, খেয়ে দেখবা খুব টেস্টি, খেতে এত ভালো লাগে না, ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। নিরামিষ, যারা নিরামিষ খায় তারাও খেতে পারবে, আর খাওয়াও উপকার পেঁপে। ঢাকা দিয়ে দেবো। সবার লাস্টে এই যে একটু মিষ্টি দিয়ে দিতে হবে, চিনি। হুম, বাস আমার রান্না কমপ্লিট। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিতেই হয়, নাহলে টেস্ট আসে না। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, আমি এখন সার্ভ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে প্লিজ। আমি একা একাই ক্যামেরা ধরে করলাম, কেমন হলো জানাবে। টাটা।